আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। উঠতে উঠতে এক ধরনের ক্লান্ত হয়ে গেছি। কত নিচে ফ্লাইট যে চলে, আমরা যত উপরে আছি তার চেয়েও নিচ দিয়ে বাংলাদেশের ফ্লাইটগুলো চলে। এত উপরে, এখানে কত উপরে আছে আমি জানি না, তবে এতটুকু বলতে পারি এখানে আপনি হেঁটে হেঁটে ওঠা সম্ভব না। আমরা কিন্তু কেবল দিয়ে এসেছি, প্লাস হচ্ছে আমাদের গাড়ি ছিল। তো আমরা অবশেষে এই জায়গাটায় আসতে আমাদের কিন্তু এখানে কিন্তু গাড়ির ব্যবস্থা নাই, এখানে কিন্তু সিঁড়ি আছে। মনে হচ্ছিল যে আমার মনে হয়ে গেছিল যে গাড়ে হেরায় উঠেছিলাম, হেরা পর্বতে উঠেছিলাম। আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে আবার যে মাউন্ট এভারেস্ট পাহাড়ের যেই দৃশ্যটা সেটা কিন্তু আমরা অলরেডি দেখে এসেছি। এবং যেই জায়গায় আছি একটু যদি দেখেন আমাদের কত নিচে মেঘ, আমাদের কত নিচে মেঘ, একটু লক্ষ্য করে দেখুন। আজকে আমরা এখানে এসেছি প্যারাশুটে প্যারাগ্লাইডিংয়ে ওঠার উদ্দেশ্যে। তো আমরা এখন উঠবো। জাস্ট আপনাদেরকে এই সুন্দর দৃশ্যটা দেখালাম। এত সুন্দর সুন্দর দৃশ্য যখন দেখি তখন সত্যিই মনে পড়ে যায় আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের কথা। আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবী সাজিয়েছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর সৌন্দর্যগুলো দেখে দেখে আমাদেরকে আরও বেশি বেশি আল্লাহ পাককে সেজদা দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।